আসসালামু আলাইকুম। আপনি কি পর্তুগাল ভিজিট ভিসা ঘুরতে যেতে চান? আজকের ভিডিওতে জানাবো কিভাবে আপনি সহজে পর্তুগাল ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোনো টানাটানি করবেন না, যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। নাম্বার এক, পর্তুগাল ভিজিট ভিসা কি? পর্তুগাল ইউরোপের সেনজেন অঞ্চলের একটি দেশ, তাই এই ভিসা পেলে আপনি পুরা সেনজেন দেশগুলোতে ভ্রমণ করতে পারবেন। তবে ভিসা পাওয়ার জন্য কিছু শর্ত বা নথিপত্র প্রয়োজন হয়, আসুন দেখে নিই। নাম্বার দুই, প্রয়োজনীয় নথিপত্র বা কাগজপত্র যা লাগবে। পাসপোর্ট কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে। সম্পূর্ণ পূরণকৃত ভিসা আবেদন ফর্ম, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সব ব্যাকগ্রাউন্ড, ব্যাংক স্টেটমেন্ট শেষের ছয় মাসের, ইনকাম ট্যাক্স রিটার্ন যদি থাকে, চাকরির জন্য নো অবজেকশন বা সার্টিফিকেট এনওসি, ইংলিশে বলে এনওসি, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স ও কর নথি, এবং লাগবে হোটেল বুকিং, ফ্লাইট ও রিজার্ভেশন অ্যান্ড ট্রাভেল ইন্স্যুরেন্স কমপক্ষে থার্টি থাউজেন্ড ইউরো মাস কভারেজ করতে হবে। তিন নম্বর, আবেদন প্রক্রিয়া। আপনার কাগজপত্র যদি রেডি হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আপনি কি করতে হবে, প্রথমে আপনি অনলাইনে যে বিএসএফ সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এবং দ্বিতীয়ত নির্ধারিত দিনে পাসপোর্ট প্রয়োজনীয় নথিপত্র জমা দিবেন। যে তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওই তারিখে কাগজপত্রগুলো জমা দিবেন। তারপর হচ্ছে বায়োমেট্রিক ভিসা ফি প্রদান করতে হবে ওই জায়গায়। তো সব কিছু ঠিক থাকলে আপনি পনেরো বা বিশ দিন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনি ভিসা পাবেন কি না পাবেন সেটি আপনি জানতে পারবেন। চার নাম্বার, ভিসা ফি ও প্রক্রিয়াকাল বা আপনার কত টাকা লাগতে পারে। বর্তমানে পর্তুগালে ভিজিট ভিসার জন্য প্রায় আশি ইউরো, বাংলাদেশের টাকা অনুমানিক মানে দশ থেকে এগারো হাজার টাকা, আর সিঙ্গাপুর ক্ষেত্রে হয়তো দেড়শো ডলার মতন লাগে। তবে এটি সময় পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ানোর টিপস। আপনি কিভাবে সহজে ভিসা পেতে পারেন? আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়াতে এই বিষয়গুলো খেয়াল রাখুন, মনোযোগ সহকারে শুনুন। ব্যাংকের পর্যাপ্ত ব্যালেন্স রাখুন, কমপক্ষে পাঁচ থেকে সাত লাখ টাকা। আর যারা সিঙ্গাপুর আছেন তারা রাখতে পারেন আট থেকে দশ হাজার ডলার।
এর আগে চারটা দেশ ভিজিট করবেন, মিনিমাম চারটা দেশ ভিজিট করবেন এবং প্রয়োজনীয় সব নথি সঠিকভাবে জমা দিবেন। এবং যদি কোনো কারো স্পন্সর থাকে তার পেশাগত তথ্য সঠিকভাবে জমা দিলে আপনি ভিসা পাওয়ার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো এই ছিল পর্তুগালি ভিজিট ভিসার বিস্তারিত তথ্য। যদি আপনারা আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, অথবা আমার ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। ওই ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে আপনারা আরও ইনফরমেটিভ তথ্য জেনে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।